আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। অবশেষে এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কেন এবং কিভাবে সেটা তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেবো। তাই তোমরা যদি এই চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে যৌক্তিক মনে করেন আশি পার্সেন্ট শিক্ষার্থী, অর্থাৎ আশি শতাংশ বলতেছে এখানে। তো তোমাদেরকে এখন আমি বিস্তারিত জানিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজধানী সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। তারা বলেছেন, করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টে ছড়িয়ে পড়ার পরও ঝুঁকিপূর্ণ অপেক্ষা পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নামছেন। শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট মনে করেন এখনও পরীক্ষা স্থগিত বা <clears throat> পেছানোর পরিস্থিতি তৈরি হয়নি। এমন প্রেক্ষাপটে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক বলে মনে করেন আশি শতাংশ মানুষ। দেশের শিক্ষা বিষয়ক পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য জানানো হয়েছে। জরিপে শতাংশ নেওয়া হয়েছে উনিশ শতাংশ মানুষ এমন মন্তব্য একমত নন এবং এক শতাংশ মানুষ এর বিপক্ষে কোনো মতামত দেননি। গত সতেরো জুন দুপুর থেকে শুরু হয়েছে, আঠারো জুন দুপুর পর্যন্ত দৈনিক শিক্ষা ডট কমের ওয়েবসাইটে এই জরিপ চালানো হয়। জরিপে প্রশ্ন করা হয়েছিল, এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি কি যৌক্তিক? জরিপে হা না পাশাপাশি মন্তব্য নিয়ে আরেকটি গড় ছিল, সেখানেও সবাই মন্তব্য রেখেছেন। এই প্রসঙ্গে সম্প্রতি দেশে করোনা ভাইরাসের ও ডেঙ্গু প্রকোপ প্রক্রিয়া বেড়েছে। এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে আগামী ছাব্বিশ জুন হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষা। এই পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছে একদল শিক্ষার্থী। অপরদিকে শিক্ষা বোর্ডের এই পরীক্ষা সংশ্লিষ্ট বলছেন, শঙ্কা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময় শুরু হবে। এখনও পরীক্ষা স্থগিত বা পেছানোর মতো অবস্থা তৈরি হয়নি। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হয়েছে। আগামী ছাব্বিশ জুন সারা দেশে এক হাজার তিনশো চোদ্দ শিক্ষা প্রতিষ্ঠানে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বসতে যাচ্ছেন। পরীক্ষা হবে দুই হাজার সাতশো সাতানব্বই কেন্দ্রে। তত্ত্বীয় পরীক্ষা শেষ হবে দশই আগস্ট। এরপর ধারাবাহিক পরীক্ষা এগারো থেকে একুশ আগস্ট পর্যন্ত চলবে। শিক্ষাসহ সকল ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।